আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
37 বছরের নজির ভাঙলেন খামেনি। ইরানে কি আসন্ন বড় সামরিক হামলা? মার্কিন যুদ্ধজাহাজেও ভীত নয় তেহরান, খোলামেলা চ্যালেঞ্জ ইরানের। দক্ষিণ কোরিয়ায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, প্রাণ গেল দুই সেনার। ফ্রান্স থেকে আরও 114টি রাফাল কিনতে চায় ভারত। দক্ষিণ এশিয়ায় অস্ত্র প্রতিযোগিতা তীব্র। ভারত বৈশ্বিক শান্তির জন্য হুমকি, কড়া ভাষায় আক্রমণ পাকিস্তানের প্রেসিডেন্টের। দিল্লি হবে খালিস্তান, সংসদ ও শতাধিক স্কুল উড়িয়ে দেওয়ার হুমকিতে তোলপাড় ভারত। 37 বছরের নজির ভাঙলেন খামেনি। ইরানে হামলা কি আসন্ন? বিগত 37 বছরের নজির ভাঙলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি দেশটির বিমান বাহিনীর কমান্ডারদের সঙ্গে বার্ষিক সভায় অংশ নেননি। রবিবার দেশটিতে এই বৈঠক ছিল। খবর ইরান ইন্টারন্যাশনালের। খামেনির পরিবর্তে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাভি দেশটির বিমান বাহিনীর কমান্ডারদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে বার্ষিক এই সভা 1979 সালের 8ই ফেব্রুয়ারি দিবসের বার্ষিকী উপলক্ষে। সেই সময় ইরানের বিমান বাহিনীর একদল কর্মকর্তা রুহুল্লাহ খোমেনির প্রতি আনুগত্যের অঙ্গীকার করেছিলেন। রুহুল্লাহ খোমেনি ইসলামী বিপ্লবের নেতা এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা। প্রতি বছরের একই দিনে দেশটির বিমান বাহিনীর সদস্য কমান্ডাররা ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করেন। 1989 সালে ইরানের সর্বোচ্চ নেতা হওয়ার পর থেকে প্রতি বছর ঐতিহ্যবাহী এই দিবসে হাজির হতেন খামেনি। এমনকি করোনাকালীন সময়েও খামেনি এই দিবস পালন করেছিলেন। তবে এবার খামেনি দিবসে হাজির না হওয়ায় নানা জল্পনা চাউর হয়েছে। দেশটিতে সম্ভাব্য মার্কিন হামলার কারণেই কি অনুষ্ঠানে হাজির হননি খামেনি, এমন প্রশ্ন উঠছে। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার হুমকি দিয়েছেন যে তিনি ইরানে তুমুল হামলা চালাবেন। এছাড়া ইসরায়েলও জানিয়েছে, ইরানে হামলা ও সরকার পতনে ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। মার্কিন যুদ্ধজাহাজেও ভীত নয় তেহরান। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যেই স্পষ্ট ভাষায় নিজেদের অবস্থান জানাল ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচ্চি বলেছেন, যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বা যুদ্ধের হুমকিতে ইরান ভয় পায় না। তিনি বলেন, আমাদের ভয় দেখিয়ে কোনো সিদ্ধান্ত বদল করা যাবে না। রবিবার তেহরানে একটি আলোচনা সভায় তিনি এই কথা বলেন। সেখানে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি এর প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। আরাগাচ্চি জানান, যুক্তরাষ্ট্রের ওপর ইরানের আস্থা খুবই কম। তার মতে, ওয়াশিংটন নতুন করে আলোচনায় বসার কথা বললেও তারা বিষয়টি আন্তরিকভাবে নিচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। আরাগাচ্চি স্পষ্ট করে বলেন, ইরান কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচি, অর্থাৎ পারমাণবিক জ্বালানির জন্য ইউরেনিয়াম প্রস্তুত করা বন্ধ করবে না, এমনকি যুদ্ধ চাপিয়ে দেওয়া হলেও নয়। তার ভাষায়, আমাদের আচরণ কেউ ঠিক করে দিতে পারে না, এটা আমাদের অধিকার। যুক্তরাষ্ট্র সম্প্রতি মধ্যপ্রাচ্যে তাদের সামরিক শক্তি বাড়িয়েছে। আরব সাগরে পাঠানো হয়েছে বড় যুদ্ধজাহাজ ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন। এ বিষয়ে আরাগাচ্চি বলেন, এই সামরিক মোতায়েনে আমরা ভীত নই। দীর্ঘ বিরতির পর শুক্রবার ওমানে আবার আলোচনা শুরু করেছে ইরান ও যুক্তরাষ্ট্র। গত বছর ইসরায়েলের সঙ্গে 12 দিনের সংঘাতের পর এই আলোচনা নতুন করে শুরু হয়। আলোচনায় ইরানের মূল দাবি, দেশটির ওপর থেকে মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এর বিনিময়ে ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কিছু আস্থা তৈরির পদক্ষেপ নিতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন আরাগাচ্চি। তবে তিনি পরিষ্কার করেন, আলোচনায় শুধু পারমাণবিক বিষয়ই থাকবে। ক্ষেপণাস্ত্র কর্মসূচি বা আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীকে সমর্থনের বিষয় আলোচনায় আনা হলে ইরান তা মানবে না। দক্ষিণ কোরিয়ায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত দুই। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর একটি AH-1S cobra attack helicopter প্রশিক্ষণ চলাকালে বিধ্বস্ত হয়ে দুই ক্রু সদস্য নিহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, স্থানীয় সময় সোমবার সকাল 11টার একটু পরে উত্তরাঞ্চলীয় খেপিয়ং কাউন্টিতে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। কী কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে তা পরিষ্কার হয়নি। হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর দুই ক্রু সদস্যকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়েছিল, কিন্তু পরে তাদের মৃত ঘোষণা করা হয়। রয়টার্স জানিয়েছে, এই দুর্ঘটনার পর দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী তাদের সকল AH-1S হেলিকপ্টারের উড্ডয়ন স্থগিত করেছে আর ঘটনার কারণ বের করতে জরুরি ভিত্তিতে একটি তদন্ত দল গঠন করেছে। দেশটির সামরিক বাহিনীর দেওয়া তথ্য থেকে জানা গেছে, প্রশিক্ষণে হেলিকপ্টারের ইঞ্জিন বন্ধ না করেই জরুরি ভিত্তিতে নামার প্রক্রিয়া অনুশীলন করা হচ্ছিল। ফ্রান্স থেকে আরও 114টি রাফাল যুদ্ধবিমান কিনতে চায় ভারত। ফ্রান্সের কাছ থেকে 114টি রাফাল যুদ্ধবিমান কেনার পথে বড়সড় অগ্রগতির দিকে এগোচ্ছে ভারত। এজন্য প্রাথমিক বাজেট ধরা হয়েছে 3.25 লক্ষ কোটি রুপি। আগামী 18 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর আন্তর্জাতিক সম্মেলন হবে ভারতে। সম্মেলনে যোগ দিতে আসছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রঁ। ম্যাক্রঁ আসার আগেই এই সংক্রান্ত যাবতীয় দাপ্তরিক কার্যক্রম সম্পন্ন করা হবে বলে জানিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র। আগামী সপ্তাহে এই ইস্যুতে গুরুত্বপূর্ণ বৈঠক হবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমরাস্ত্র ক্রয় বিষয়ক অঙ্গ সংস্থা ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিলে। সেই বৈঠকে চেয়ারম্যান হিসেবে উপস্থিত থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রের বরাতে জানা গেছে যে 114টি রাফায়েল ফ্রান্সের কাছ থেকে কেনা হবে, সেসবের মধ্যে 18টি তৈরি অবস্থায় বা ফ্লাইং কন্ডিশনে পাবে ভারত। বাকিগুলোও তৈরি হবে ভারতেই এবং তাতে ভারতীয় প্রযুক্তিরও ব্যবহার করা হবে সেই বিমানগুলোতে। এই যুদ্ধ বিমানগুলোর মধ্যে 88টিতে একজন পাইলটের বসার জায়গা থাকবে, বাকি 26টিতে বসতে পারবেন দুজন পাইলট।
ভারত বৈশ্বিক শান্তির জন্য হুমকি, পাকিস্তানের প্রেসিডেন্ট। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি বলেছেন, ভারত বর্তমানে বৈশ্বিক শান্তির জন্য একটি হুমকিতে পরিণত হয়েছে। রবিবার প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির বেসরকারি টেলিভিশন চ্যানেল সাম্মা টিভি। ইসলামাবাদে দেওয়া এক বক্তব্যে প্রেসিডেন্ট জারদারি সাম্প্রতিক এক সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সংহতি ও সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই কোনো একক রাষ্ট্রের পক্ষে সম্ভব নয়, এটি একটি যৌথ বৈশ্বিক দায়িত্ব। জারদারি জানান, বিশ্ব নেতা, বিভিন্ন সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর পক্ষ থেকে পাওয়া সহানুভূতি ও সমর্থনের বার্তা পাকিস্তানের জনগণ এবং সন্ত্রাসে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য সাহস ও প্রেরণার উৎস হয়ে উঠেছে। এসব বার্তা প্রমাণ করে যে সন্ত্রাসবাদ ও এর পেছনে থাকা সহিংস মতাদর্শের বিরুদ্ধে লড়াই একটি বৈশ্বিক সংগ্রাম। পাকিস্তানের দীর্ঘদিনের অবস্থান পুনর্ব্যক্ত করে তিনি বলেন, একা কোনো দেশ সন্ত্রাসবাদ নির্মূল করতে পারে না। পাকিস্তানের অভিজ্ঞতায় দেখা গেছে, যখন সন্ত্রাসী গোষ্ঠীগুলো সীমান্তের বাইরে আশ্রয়, সহায়তা বা অবাধে কার্যক্রম চালানোর সুযোগ পায়, তখন এর ভয়াবহ পরিণতি ভোগ করতে হয় সাধারণ ও নিরীহ মানুষকে। দিল্লি হবে খালিস্তান, ভারতীয় পার্লামেন্ট সহ বহু স্কুল উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতের রাজধানী দিল্লির অন্তত ৯টি স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। সোমবার ৯ই ফেব্রুয়ারি ইমেল ও ফোন কলের মাধ্যমে এই হুমকি দেওয়া হয়েছে। এতে শিক্ষার্থী, অভিভাবক ও স্কুল কর্তৃপক্ষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। খবর টাইমস নাওয়ের। হুমকি বার্তায় বলা হয়েছে, আজকে দুপুর ১টা ১১ মিনিট নাগাদ বিস্ফোরণ হবে। দিল্লি পুলিশ জানিয়েছে, সকাল ৮:৩০ থেকে ৯টার মধ্যে এসব হুমকি বার্তা পাঠানো হয়। এরপরই তাৎক্ষণিকভাবে এমার্জেন্সি প্রোটোকল চালু করা হয়। পুলিশ, অগ্নি নির্বাপক কর্মকর্তা, বোমা নিষ্ক্রিয়কারী দল দ্রুত স্কুলগুলোতে হাজির হয়। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, হুমকি পাওয়া সব স্কুলেই তল্লাশি চালানো হয়েছে। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে শিক্ষার্থী ও স্টাফদের কয়েকটি স্কুল থেকে সরিয়ে নেওয়া হয়। এছাড়া কিছু স্কুলে ক্লাস বাতিল করা হয়েছে। তবে তল্লাশি অভিযানে এখনও পর্যন্ত সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। ইমেল বার্তায় উস্কানিমূলক ভাষা ও উগ্রবাদী প্রসঙ্গ উল্লেখ ছিল। বার্তায় লেখা ছিল, দিল্লি খালিস্তানে পরিণত হবে এবং ইমেলে খালিস্তান জাতীয় আর্মির কথা উল্লেখ ছিল। এছাড়া আফজাল গুরুর কথাও উল্লেখ ছিল বলে দিল্লি পুলিশ নিশ্চিত করেছে।